Hello everyone, welcome to our channel. তো আজকের ব্লগটা শুরু করছি একদম দুপুরবেলা থেকে। এই দেখো অনিক আর উজানের স্নান হয়ে গেছে, আর এইটা হচ্ছে অনিক আর উজানের ভাত, আলু সেদ্ধ, লবণ, সামান্য চিনি, সর্ষের তেল আর ভাত। তো এটা এখন আমি মেখে দেবো। ওরা দুজন যদি একা একা খায় ভালো, না হলেও আমি খাইয়ে দেবো। তো চলো আজকে ব্লগটা এখান থেকেই স্টার্ট করা যাক।
কেমন আছো? ভালো আছো? আমি আছো। কেমন দে ভাতটা চালু দে।
ঠিক আছে, বলো আমাদের পেট খারাপ।
আমাদের পেট খারাপ। আমি বমি চলেছি না।
আর পার্টি করেছিস, নিচু হয়ে খা অনেক, নিচু হ।
মিমি বমি চলেছে, আমিও বমি চলেছি, মিমিও বমি চলেছে, আমিও বমি।
ঠিক আছে, এবার তুই খা। অনেক খাওয়া শুরু করে দিয়েছে। বলো আমাদের নিচু হয়ে খা। হ্যাঁ, বলো আমাদের পার্টি হয়েছে না।
আমাদের পানি হচ্ছে না, তাই জন্য।
ঠিক করে বসো, ঠিক করে বসো। অনিক আর উজানের বলো আমাদের শ্যাম্পু দিয়ে স্নান করা হয়ে গেছে।
আমার শ্যাম্পু ঠান্ডা হয়ে গেছে।
তোমরা কেমন আছো?
মামাতে মিমি দিয়েছে, আমি হাতে নিয়েছি।
আচ্ছা, খাও খাও খাও। কে আগে ফার্স্ট,
আমার মাথাতে দিয়েছে।
যে আগে ফার্স্ট হবে তাকে সুপারম্যান দেবো, আয়রন ম্যান।
দাও
বাউ, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, অনেক খাও।
না, বলো দাও।
হ্যাঁ দেবো তো। বলে দাও সবাইকে, বলে দাও, বলো আমরা ভাত খেয়ে নিয়ে গোলা খেতে যাব।
আমি ভাবছি বলা খেতে পারবো।
উজান কি কালারের গোলা খাবে? নিচু হয়ে হয়ে উজান বেশি বেশি করে তোল।
আম্মা আম্মা, এটা দোলাচ্ছে।
তুই কি গোলা খাবি?
আমার এটা দোলা।
তুই আগে বল কি গোলা, কি কালারের গোলা খাবি?
আমার এটা হ্যাঁ
অনেক কি কালারের খাবে?
বলে তাহলে
অরেঞ্জ কালার। উজান কি কালারের খাবে? গ্রিন কালার, সবুজ।
না না না, আমার
রেড কালার, লাল। কি? পিঙ্ক কালার।
আমি আজ বলে না, আমি সবুজ দিবি তাই না, আমি
হ্যাঁ, ও অরেঞ্জ খাবে। চামচটা এখানে পড়ে আছে কেন? তাড়াতাড়ি নাও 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 নাও। হ্যাম্পু হ্যাম্পু দেবো, হ্যাম্পু দেবো, হ্যাম্পু দেবো। অনেক অরেঞ্জ কালার ফেভারিট অনেকের। অনেক অরেঞ্জ প্যান্ট পরেছে। দাঁড়াও দাঁড়াও, উজানকে দেয়নি। ঠিক আছে, টাটা করে দাও, বলো আবার পরে কথা বলবো, টাটা। উজান টাটা করো এদিকে।
টাটা।
আমি খাইনি।
দই, দই,
হ্যাঁ,
কি এনেছে ছোট দাদা? কি এনেছে বাবা? দই খাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, দই খেয়ে নাও।
Birthday to you. Happy birthday to you.
Happy birthday to you. যাও, ছোট দাদা কিন্তু ভুগাড়ি দেবে না, তাড়াতাড়ি খেয়ে নে।
Dun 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 dun.
ছোট দাদাকে জিজ্ঞেস করেছি, বল তুমি এতদিন আসোনি কেন?
এতনি এতনি কেন? দাঁড়াও দাঁড়াও।
কোথায় গেছিল জিজ্ঞেস কর। ওইটা বাঘ দেখতে গেছিল।
আমাকে জঙ্গলে গেছিলে?
শালা নেটা, হ্যাঁ।
বাঘ দেখেছে, এই দেখ ছোট দাদা কিন্তু বাঘ দেখেছে, হরিণ মামা দেখেছে। না ছোট দাদা গেছিল, আমি যাবো কেন? এই যে দিদার কাকু এসছে এখানে, এই যে সিঙ্গারা নিয়ে এসছে, সিঙ্গারার চাটনি। এই যে দেখো আমি এদিকে এখন চা বসিয়েছি, একটুখানি এলাচ, তারপরে হচ্ছে তেজপাতা, একটু আদা দিয়ে দুধ চা বসিয়েছি। কাকু খাবে, দিদা খাবে আর আমি খাবো। তো অনিক আর উজান তো কি পরিমাণে দুষ্টুমি করছে তোমরা দেখতেই পেলে। এই যে তিনজনের কাপে এখন চা নিয়ে চলে এসেছি, চলো আমরা চাটা খেয়ে নিই গল্প করতে করতে। দেখো গাইস কি সুন্দর লাগছে, দেখো মা কালবৈশাখী সুন্দর লাগছে। ঝড় হচ্ছে আস্তে আস্তে, অন্যদিকে বৃষ্টি হয়েছে, এদিকে হবে নাকি কি জানি ঠিক নেই। সন্ধে হয়ে গেছে। হ্যাঁ
পার্কে যা, বলছি পার্কে যা। উজান শুয়ে রয়েছে স্লিপের নিচে কাঁদায়।
ইস গাইস আমাদের এখানে এখন ঝড় উঠেছে, অনেক উজান পার্কে আছে, তো চলো নিয়ে আসি ওদেরকে বাড়িতে। কি দারুণ ঝড় উঠেছে গাইস, ঝড় উঠেছে। অনেক উজান, অনেক উজান।
এই দেখো, এই দেখো, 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 দেখা, ওদেরকে দেখানো যাবে না।
না না দেখানো যাবে না। ওয়াও ঝড় উঠেছে গাইস, ঝড়, চোখে ময়লা পড়লো। এ বনু ঝড়, ইয়ে কালবৈশাখী ঝড়। উদিত, উদিত ঝড়, উদিত ঝড়।
অনেক এদিক দিয়ে নামে, এই কত চালাক দেখ।
না তুই কি খাচ্ছিস, কি খাচ্ছিস?
পান পান আয়।
তোর ধিনচাক, তোর ধিনচাক, তোর ঝড় উঠেছে ঝড়, তোর ধিনচাক, তোর ধিনচাক, তোর ধিনচাক, ধিনচাক, ধিনচাক। হ্যাঁ এদিকে আসো। তোর ধিনচাক, তোর ধিনচাক, তোর ঝড় উঠেছে ঝড়, তুই ধিনচাক, তোর ধিনচাক, তোর ঝড় উঠেছে ঝড়, তোর ঝড়, তোর ঝড়, এই ধিনচাক চাক চাক। বেউ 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 বেউ, ঝড় উঠেছে ঝড়, তুই অনিক, তুই অনিক, তুই অনিক। মা কালী মহা কালী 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 মহা কালী। স্লিপ দিয়ে কেন?
এই এমনি।
তুই আম কুড়াবি? আম পড়ছে না, আম পড়লে তারপর তুই কুড়াবি, ঠিক আছে? চ সব খুলে দেবো। অনিক আর উজান এখন পার্ক থেকে ঘুরে আসে, তখন হাত পা ধুচ্ছে, আবার মুখ ধো। ওই তো, ওই তো, ওই তো, ওই তো, ওই তো অনিককে দেখ, অনেক মুখ ধুচ্ছে দেখো।
প্যাট না ভেজে।
থাক প্যান্ট খুলে দেবো আমি। সর দেখি সর।
ধুয়ে নাও অনিক আর উজান, ধুয়ে নিক। আর ওদিকে এখন দিদা বাড়ি যাচ্ছে, ওদের দিয়ে আসতে যাচ্ছে। তো চলো আবার পরে কথা বলছি গাইস। এখন দেখো মেঘলা ওয়েদার, কি দারুণ লাগছে, ওয়াও দারুণ। অনিক উজান বল বল, দারুণ দারুণ লাগছে তো।
দারুণ।
আমাদের এখানে তো কালবৈশাখী ঝড় শুরু হয়ে গেছে। আর এদিকে দেখো এখন প্রায় সন্ধে হয়ে এসছে। সন্ধেবেলায় আমি এখন ভাঙন মাছ ছিল ফ্রিজে, আমার না ভাঙন মাছ খেতে একদমই ভাল লাগে না, ছোটবেলা দিয়ে এত খেয়েছি ওই জন্য আর ভালোই লাগে না, তবুও আছে। তো মাছগুলো অনেক দিন হয়ে গেছে। আর বাবা এদিকে কালকে শোল মাছ নিয়ে এসছে একদম জ্যান্ত, সেটাই ফ্রিজে রাখা আছে। এদিকে অনেকটা ভাঙন মাছ আছে। এদিকে দেখো না কে একজন দিয়েছিল বাবাকে অনেকটা কুলেখাড়া শাক আছে। কালকের বাবা আবার গাজর পেঁপে ঝিঙে নিয়ে এসছে, অনেক আরো জানের পেট খারাপ হয়েছে বলে। এদিকে কটা নিম পাতা নিয়ে নিয়েছি। তো ভাবলাম মাছের ঝাল যেহেতু খেতে ভাল লাগছে না, তাই জন্য একটু অন্যরকম তরকারি করে খাই। তো এদিকে মাছটা আমি লবণ হলুদ মিশিয়ে আর ভালো করে ভাজতে দিয়ে দিয়েছি। মাছটাকে ভালো করে ভেজে নেব, করবো একটা তিতো তিতো মতো তরকারি। এটা না খেতে খুবই ভালো লাগে, একটু গামাখা গামাখা হয় আর খেতে খুবই ভালো লাগে। মাছ যখন বাসি হয়ে যায়, তো মানে যখন জ্যান্ত মাছের টেস্ট থাকে না, অনেক দিন ধরে ধরো ফ্রিজে রয়েছে, সেই ধরনের মাছ একটা আমরা করি উচ্ছে আর আলু দিয়ে সর্ষে বাটা দিয়ে মাখা মাখা তরকারি, আর মানে সেটা আমাদের বাড়িতেই বেশি হয়। আর আমি এই ধরনের তিতো খেতে খুব ভালোবাসি, তাই জন্য আমিও এটা বানাই। তো আমি ওদিকে মাছগুলোকে একদম কড়া করে ভেজে নিয়েছি, দেখতেই পেয়েছো। আর ওদিকে অনেকগুলো এখনো দানা কলা মানে ডয়রা কলা এখনো অনেক অনেক ফ্রিজে আছে, আর ভালোও আছে। আর আমি এদিকে কড়া পাইনি বলে ঝপ করে অনিক আর উজানের তরকারি বসাবো। তো শোল মাছ, এই যে জ্যান্ত মাছ, একদম ঝিঙে আলু আর গাজর দিয়ে ঝোল করব ওদের জন্য। তো তাড়াতাড়ি করে যেহেতু ঝড় বৃষ্টি হচ্ছে, তাই জন্য মানে ওদের তরকারিটা তাড়াতাড়ি করে বসিয়ে দিলাম, আর আমাদেরও এটা করে নিলাম, করে নেব তাড়াতাড়ি। আমি এখানে ফোড়নে দিলাম একটু কালো জিরে আর একটু রাঁধুনি, এর মধ্যে কোনো আদা দেবো না, কিচ্ছু দেবো না। তো এটাই আমি পরে লঙ্কা দিয়েছিলাম, জানি না আমি কতটা কি শেয়ার করেছি। তো এদিকে কটা সজনে ডাঁটা ছিল একদম অল্প পরিমাণে, আর দানা কলাটা একটু বেশি করে দিয়েছি, আর একটু আলু দিয়েছি। দিয়ে এবার এগুলোকে ভালো করে ভাজবো। নিম পাতাটা আমি লাস্টে অ্যাড করব। এদিকে অনিক আর উজানের এই যে দু পিস শোল মাছ ওদের ভাজা হয়ে গেছে, এবার ওটাকে তরকারি বানাবো। আর ঠিকঠাক করে মোটামুটি ভিডিও বানানো মানে বানাতে পারছি না, তো চেষ্টা করছি আস্তে আস্তে আবার সবকিছু ঠিকঠাক মতো করার। তো দেখা যাক এখন কি হয়। ঠিকভাবে ভিডিও মেনটেন করতে পারছি না বলে ভিউজেরও মানে দেখছি ভিউজ একদমই নেই বলতে গেলে। তো ভিউজটা তো বড় কথা নয়, অবশ্যই ভিউজ হলে তো ভালো, তো আর না হলেও কিছু করার নেই। আর যেহেতু ভিডিওটা করাটা না একটা অভ্যেস হয়ে গেছে, ভালো লাগা হয়ে গেছে, সেই জন্য আর মানে মাঝে মাঝে মনে হয় যে দূর ভিউজ নেই কিছু না করবো না আর। তাই বলি না থাক, যেহেতু প্রত্যেকদিন রাত্রেবেলা না ছোটবেলা থেকে প্রত্যেক দিনের ভিডিও আমার ছেলেরা দেখে, আমি দেখি, আমরা তিনজন মিলে দেখি।
আমার ছেলেরা দেখে, মানে ওরা বলে যে এই করতাম ওই করতাম, তাই বলি না থাক ভিডিও করতে থাকি। আবার এখন না ভিডিও করতেও ভয় লাগে, মানুষের এত নজর খারাপ, কি আর করবো, কিছু করার নেই। তো যাই হোক, মোটামুটি এখন ওই জন্য একটু মানে ভিডিওটা কম করার চেষ্টা করছি। তো দেখা যাক কি হয় এখন। এই যে আলু গাজর আর ঝিঙে কেটে ভালো করে সুন্দর করে একটু ফোড়ন দিতে ভুলে গেছিলাম, তো একটু রাঁধুনি অল্প পরে দিয়ে দিলাম, চারিদিকে খুঁজে যাচ্ছি। অল্প একটুখানি রাঁধুনি ছড়িয়ে দিলাম। আর এটা একটুখানি চিনি দেবো, একটু লবণ দেবো আর হলুদ দেবো, আর কিচ্ছু দেবো না। এই তরকারিটা বেশ ভালোই লাগে খেতে, একদম জ্যান্ত মাছ দিয়ে যেহেতু একদম ঝোল পাতলা করে, ওই জন্য বেশ ভালো হয়। তো এদিকে আমাদের এই তরকারিটাও আমার হয়ে গেছে, আর কিচ্ছু দিইনি, জিরে গুঁড়ো ধনে গুঁড়ো কিচ্ছু দিইনি। এদিকে আমি নিম পাতাটা ভেজে নিচ্ছি একদম সামান্য তেল দিয়ে, তরকারিটা নামিয়ে রেখেছি। তো নিম পাতাটা কড়কড়ে করে ভেজে নিয়েছি, হাত দিয়ে ক্রাশ করে দিয়ে দেবো, তাহলে ভালো লাগবে খেতে। মানে আমি একটু তিতোটা বেশি খাই তো, ওই জন্য আমার বেশ ভালো লাগে। আর মা একটু তিতোটা কম টমই খায়, বোন তো ওই মাছ খায় না। তো এদিকে অনেক জনের তরকারিটা প্রায় হয়ে এসেছে, আলুটা সেদ্ধ হয়েছে নাকি দেখলাম, তারপর দেখলাম যে না সেদ্ধ হয়ে গেছে। তো এবারে আমি এখান দিয়ে শুকনো লঙ্কা দিলে ভালো হয়, এখানে কটা শুকনো লঙ্কা ছিল যেগুলো শুকিয়েও গেছে, তো সেইগুলোও দিয়ে দিলাম কটা, কারণ এগুলো না হলে নষ্ট হয়ে যাবে, তরকারি করে খেয়ে নিতে হবে। তো এগুলো কটা দিয়ে দিলাম। আর এমন জোরে ফাটাস করে উঠেছে সে আর বলার মতো নয়। আমি সরে গেলাম আবার। তো মানে এক হাতে যেহেতু ভিডিও করছি আর এক হাত দিয়ে না ইয়ে করা হয়নি, মানে লঙ্কাটাকে ভেঙে দেওয়া হয়নি, গোটাই দিয়ে দিয়েছি, ওই জন্য ফট করে ফেটে উঠেছে। তো এবারে আমি তরকারিটা আরেকবার ছুঁকে দেবো লঙ্কা দিয়ে, আর লঙ্কাগুলো একটু পরে কেটে দেবো, দিয়ে আর তিতো দিয়ে তো ফোটাবো না, জাস্ট একটুখানি ফুটিয়ে নিয়ে আর তিতোটা দিয়ে আর জাস্ট নামিয়ে দেবো। এই ধরনের মানে একটুখানি তরকারিটা যখন ঠান্ডা হয়ে যাবে একটু, এখন তো অনেকটাই গরম আছে, যখন একদম ঠান্ডা হয়ে যাবে খাবো, হালকা গরম থাকবে, তখন না তরকারিটা একদম পুরো মাখা মাখা হয়ে যাবে আর খেতে খুবই ভালো লাগে। আমি একটু ঝোলটা বেশি রেখেছি, একটুখানি ঝোল ঝোল রেখেছি, কারণ না হলে আবার খেতে পারবো না, কারণ অনেকটা ঝোল টেনে নেবে ঠান্ডা হলে, সেই কারণে একদম গ্রেভি গ্রেভি মতো হয় আর খেতে খুব সুন্দর লাগে। বাসি মাছ থাকলে তোমরা এইভাবে খেয়ে দেখবে, বেশ ভালো লাগে খেতে। এর মধ্যে একটু বড়ি দিলেও ভালো লাগে, বড়ি শেষ হয়ে গেছে ওই জন্য আর দিইনি, দিতে পারিনি। তো এদিকে লঙ্কাগুলো একটুখানি কেটে কেটে দিচ্ছিলাম, তারপরে এই যে দেখো তরকারিটা আমার হয়ে গেছে, আর অনেক আরুজনের তরকারিও হয়ে গেছে। তো এবার একটু চা বসাবো, রান্নাগুলো করে নিই, প্রায় হয়ে গেছে, আর কিচ্ছু রান্না করবো না তেমন। তো এই যে ক্রাশ করে নিম পাতাগুলো দিয়ে দিলাম, অল্প পরিমাণেই দিয়েছি, তাই তিতো যাওয়া হয়ে যাবে, আমি একাই খেতে পারবো, মা অল্প খাবে। তো যাই হোক, এদিকে আমার তরকারিটা আবার আমি নামিয়ে নেবো, চলো নামিয়ে নিয়ে চা করে কথা হচ্ছে। এই দেখো গাইস, আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, মেঘ ডাকছে, কিরম নীল লাগছে দেখ।
হুম।
দাঁড়া বৃষ্টি, এ শিল পড়েনি,
হুম, কি করবো?
এবছর শিলই দেখলাম না। দেখো গাইস কি সুন্দর আহ বিদ্যুৎ মারছে তো। চ চ। এদিকে এখন লাল চা করছি আমি গাইস। অনিক আর উজান ফোন দেখছে গাইস বসে বসে। আর এখানটা এখন আমাদের লাল চা হচ্ছে আদা দিয়ে তেজপাতা দিয়ে। তো গাইস আমাদের লাল চা হয়ে গেছে, এখন আমরা লাল চা খাবো এখানটায় দাঁড়িয়ে দাঁড়িয়ে। হাওয়া আসছে ভালো, তাই না? মান্ডাল, এ মান্ডাল, হাবা হাবা। অনিক আর উজান তো সারাদিন ঘুমায়নি, আর এদিকে ঝড় বৃষ্টি হচ্ছে, ওদের খুব ঘুম পেয়েছে। তা কোনো মতে ওদেরকে ঘুম না পাড়িয়ে ঘুম টুম ভাঙিয়ে দিলাম। আর একটু মুড়িটাকে হাত দিয়ে ক্রাশ করে নিয়েছি মুড়ির ছাতুর মতো, আর কিছুটা গোটা আছে। দিয়ে এর মধ্যে দই দিয়ে, বাবা আগের দিন দই এনেছিল আর কাকুরাও দই এনেছিল, অল্প রেখেছিল, সেখান থেকে বাবার ওই দই থেকে নিলাম। আর এখান থেকে অল্প দই দিয়ে আর একটু গুড় দিয়ে ভালো করে সুন্দর করে মুড়িটা মাখলাম হালকা জল হাপনা দিয়ে, দিয়ে ওদেরকে এখন আমি খাইয়ে দিচ্ছি সন্ধেবেলার টিফিন। আমি বলি কি একেবারে ঘুমাসনি যখন একেবারেই ঘুমাবি, আর দুষ্টুমি করিস না। তো বোন মানে বললে কি আর শোনে ওরা, ওদের কাজ তো ওরা করতেই থাকবে, তাই না? তো যাই হোক, ওরা তো কন্টিনিউ দুষ্টুমি করতেই আছে করতেই আছে। তারপরে বললাম যে দেখ দুষ্টুমি করিস না, নাহলে কিন্তু খুব মারবো। তারপরে আবার চুপ করে গেছে, কি সুন্দর খেয়ে নিচ্ছে দেখো। আর এই যে অনিক আর উজান এখন দই মুড়ি আর গুড় দিয়ে খাচ্ছে। আর আমি এখন ভয়েস দিচ্ছি, অনিক আর উজান না প্রচন্ড দুষ্টুমি করছে, তো কি করব, কিছু করার নেই, যেরকম পারছি সেরকম পরিস্থিতিতে সেরকম ভাবেই তোমাদের সাথে চেষ্টা করছি। আমাদের এখানে তো কালবৈশাখী ঝড় শুরু হয়ে গেছে, তোমাদের কোথায় কোথায় ঝড় হচ্ছে অবশ্যই কিন্তু জানাবে। আজকে এখানে একটু বৃষ্টি হলো আর একটু ঝড়ও হয়েছে, তো সেটাই তোমাদের সাথে অল্প কিছু শেয়ার করলাম। এদিকে অনিক আর উজান বলছিল ঝড় বৃষ্টি দেখবে, তাই জন্য ইউটিউবে সার্চ করে দিচ্ছিলাম ওদেরকে। তারপরে আবার ওরা বললো যে না দেখবো না, অন্য কিছু দাও, স্পাইডারম্যান দাও, হাল্ক দাও, এই করে। এ বলে স্পাইডারম্যান দাও, সে বলে হাল্ক দাও, দুজন মিলে সবসময় মারপিট করতেই থাকে। তারপরে না আর ভিডিও করা হয়নি। আর বাবা ওদিকে কি খাবার টাবার এনেছিল খেয়েছিল, আমি আর ঘরে যাইনি বলে আর ভিডিও করা হয়নি। তো এদিকে ওদের তরকারিটা সুন্দর করে একদম মাখিয়ে নিয়েছিলাম। আর দুজন মিলে কি দুষ্টুমি যে করেছে দেখো, তিনটে করে জামা পরেছে, কি না বৃষ্টি হচ্ছে তিনটে করে জামা পরবো, এমন বকা দিয়েছি, উজানটা একটু কাঁদছিল। তো আমি বলি দেখ শুধু তো বকা খেয়েছিস, নাহলে কিন্তু আবার মারবো। তখন বললো যে না ঠিক আছে। আমি বলি তাহলে খেয়ে নে, খেয়ে নিয়ে জামাগুলো খুলে আর তারপরে ঘুম পাড়িয়ে দেবো। বললো ঠিক আছে। তাই জন্য এখন ওদেরকে এই শোল মাছ খাইয়ে দিচ্ছি, জ্যান্ত জ্যান্ত শোল মাছ, আলু দিয়ে গাজর দিয়ে ঝিঙে দিয়ে ঝোল। তারপরে অনিক আর উজান বলছিল মা চলো, আমরা গল্প করছিলাম যে ছোটবেলায় আমরা এরকম ঝড়ে আম কুড়াতাম, ওরাও বলে চলো আমরাও আম কুড়াবো। আমি বলি আমাকে গাছ থেকে পড়ুক তারপরে গিয়ে কুড়াবি। তো এই হচ্ছে ব্যাপার। আজকের ভিডিওটা বেশি আর বড় করলাম না, যেটুকু পারলাম তোমাদের সাথে সেটুকুই শেয়ার করলাম, আর যেটুকু পারবো তোমাদের সাথে সেটুকু সেই মতো শেয়ার করব।
ইচ্ছে হলে দেখো, না ইচ্ছে হলে আর কি বলবো। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটা অবশ্যই পারলে সাবস্ক্রাইব করে দিও, এইটুকুই বলবো, আর এর থেকে বেশি কিছু বলার নেই। তো চলো আজকের মতো টাটা, আবার কালকে দেখা হবে, বাই, সবাই ভালো থেকো।